আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন এবং চার মাস আগে, তিন চার মাস আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে শেষ করতে পারো ধীরে ধীরে। তো আমরা আজকে থাম্বনেল অনুসারে রসায়ন চতুর্থ পত্রে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এই রসায়ন চতুর্থ পত্রের টোটাল অধ্যায় কয়টি সে সম্পর্কে এবং জানার চেষ্টা করব। আমরা সেই টোটাল চ্যাপ্টার থেকে কয়টি ক বিভাগ এবং খ বিভাগ গ বিভাগ মিলিয়ে প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি, আমাদের সাজেশনের সম্মানই কতটুকু এবং আমাদের সাজেশনে কতটুকু কমন আসে, তো আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসে, কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি, তো এই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন, তো আর চ্যানেলের নাম হচ্ছে math and science online university. তো এখন আমরা জানার চেষ্টা করব যে রসায়ন চতুর্থ পত্র বা chemistry fourth paper total chapter রয়েছে সাতটি। তো এই সাতটি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য আমরা তিরিশটি প্লাস সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ভিত্তিকভাবে আমরা প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। এরপর দেখো এই সাতটি চ্যাপ্টার থেকে ক এবং খ বিভাগ মানে জন্য ক এবং এই সাতটি চ্যাপ্টার থেকে খ এবং গ বিভাগের জন্য আমরা তিরিশটি প্লাস প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। তো এই হলো বিষয়, আমরা প্রত্যেকটি বছরেই কিন্তু তিরিশটির মধ্যেই প্রশ্নগুলো রাখার চেষ্টা করি, যাতে করে তোমরা সর্বোচ্চ পরিমাণ ইনশাআল্লাহ কমন পেয়ে যাও। তো আমাদের সাজেশনগুলো যে আমরা তৈরি করি যেভাবে অনেক যত্ন সহকারে এবং যাতে করে সর্বোচ্চ পরিমাণ তোমরা কমন পাও। তো যাই হোক, জানার চেষ্টা করব যে আমরা সাজেশনের সম্মানই কতটুকু। তো একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ, তিনটি, চারটি, পাঁচটি এবং ছটি পত্রে একই পেমেন্ট তিনশো দশ টাকা। এটা হচ্ছে অফার হিসেবে রাখা আছে। তো ক্লাস বাদ দিয়ে অর্থাৎ যদি উত্তরপত্র পিডিএফ আকারে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটি পত্রের উত্তরপত্রের মূল্য পিডিএফ আকারে হলে পঞ্চাশ টাকা, দুইটি পত্র একশো টাকা, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি পত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা একটা অফার। আর একটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, দুইটি হচ্ছে পাঁচশো টাকা। এখন যদি আমরা অফারগুলো দেখার চেষ্টা করি, দেখো যদি গণিত ক্লাস বাদ দিয়ে গণিত ক্লাস বাদে যে কোনো ছয়টি পত্র যদি আমাদের কাছ থেকে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে তিনশো দশ হচ্ছে ছয়টি পত্রের প্রশ্নপত্রের মূল্য আর একশো পঞ্চাশ হচ্ছে ছয়টি পত্রের উত্তরপত্রের মূল্য। ঠিক আছে, এটার অফার হিসেবে রাখা আছে। তো এটা হচ্ছে চারশো ষাট টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবা গণিত ক্লাস বাদ দিয়ে। এখন দেখো তো গণিত ক্লাস সহ যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রশ্নপত্র তিনশো দশ, আর ক্লাসের জন্য পাঁচশো দুইটি পত্রের জন্য, আর এখানে হিসেবে দেখা যায় আটশো দশ টাকা, আমরা অফার হিসেবে রেখেছি ছয়শো দশ টাকা দিয়ে তোমরা ক্লাস সহ নিতে পারবে। এটা একটা বিশাল অফার। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশন থেকে কতটুকু কমন আসে। তো ইনশাআল্লাহ বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে, এই হলো বিষয়। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং সাত কলেজের হচ্ছে প্রথম বর্ষ। তো গণিত বিভাগ এবং পদার্থ রসায়ন বিভাগ নিয়ে আমরা যেহেতু আলোচনা করার চেষ্টা করি, তো ইনশাআল্লাহ এগুলো সাজেশনের পাশাপাশি আমরা ক্লাসগুলো উপহার দেওয়ার চেষ্টা করব যদি সকলে সাড়া পাওয়া যায়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন নেওয়ার মাধ্যম এই হোয়াটসঅ্যাপ নাম্বার, সাজেশন বিষয়ে জানার মাধ্যম এই হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে থেকে সাজেশনগুলো সংগ্রহ করে নেওয়া যেখান থেকে তোমরা পারো। তো আমরা আমাদের সাজেশনের যে দেওয়ার বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন চার মাস আগে আমরা সাজেশন তৈরি করে ফেলি এবং দেওয়ার চেষ্টা করি। এতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে শেষ করতে পারবা ধীরে ধীরে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সাজেশনের প্রথম থেকে শুরু করে ইনশাআল্লাহ শেষ অবধি কোনো রকমভাবে পরিবর্তন করা হয় না। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে তো গণিত ক্লাস বিষয় অথবা অন্যান্য সাজেশন বিষয়। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।